দর্শক বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এখন আপনাদেরকে আমি সেসব ভিডিওগুলো প্রমাণ সহ দেখাবো তাই বলছি পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ তো মূল ভিডিওতে যাওয়ার আগে নি যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তে আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই

আমি যখন আলোচনা করছি তখন এরই মধ্যে হয়তো ঢাকায় অবতরণ করেছে জাতিসংঘের গণহত্যা পর্যবেক্ষণকারী দল গণহত্যা শব্দটি আমরা এই অর্থে ব্যবহার করছি যে ব্যাপক হারে হত্যা মানে ম্যাসকিলিং হিসেবেই আমরা গণহত্যা বলি কিন্তু গণহত্যার আন্তর্জাতিক ডেফিনেশন হচ্ছে জেনোসাইড শেখ হাসিনার বিরুদ্ধে জেনোসাইডের মামলা হবে না ম্যাস কিলিং এর মামলা হবে এবং হলেও তার শাস্তি কি পরিমাণ হবে সেই সম্পর্কিত পরামর্শ দেওয়ার জন্য ঢাকায় আসছে জাতিসংঘের বিশেষ তদন্ত কর্মকর্তারা তদন্তকারী দল এই আলোচনার মধ্য দিয়ে আমি একটু আপনাদের জানানোর চেষ্টা করছি যে বাংলাদেশে সাম্প্রতিক ইতিহাসের বর্বরতম যে হত্যাকাণ্ড যেটিকে জাতিসংঘ বলছে অন্তত ৬৫০ জন যার মধ্যে ইউনিসেফ বলছে অন্তত আঠাশো জন শিশু হত্যাকাণ্ডের ঘটনা একেবারে চাক্ষুষ তারা তথ্য প্রমাণ সহ হাজির করেছে আর এই লিখিত সংখ্যার বাইরে যে সংখ্যা আমরা বলছি দেড় থেকে দুই হাজারের মতো হবে সব তথ্য উপাত্ত এক জায়গায় করলে কিন্তু জাতিসংঘ একটা যে ফিগার দিয়েছে ছয়শ জন সেই ছয়শ জনের হত্যাকাণ্ডের পেছনে কি ইন্ধন রয়েছে এখানে সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা যে জড়িত আছে এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই বিশ্ব পরিমণ্ডলের কোনো সন্দেহ নেই কিন্তু কত মাত্রায় জড়িত আছে জাতিসংঘ বলছে যে তাদের কাছে তথ্য প্রমাণ আছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং যে সমস্ত অস্ত্র তারা ব্যবহার করেছেন এগুলো মানবকে হত্যা করার উদ্দেশ্যে বিক্ষিপ্ত করা অথবা তাদের প্রতিবাদকে কোনোভাবে ভয়ভীতি দেখিয়ে জনসমাবেশকে ডিসবার্স করার যে অস্ত্র সেগুলো না একেবারে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডের জন্য এসব অস্ত্র ব্যবহার করা হয়েছে গুলি ব্যবহার করা হয়েছে এমন তথ্যই দিচ্ছে জাতিসংঘের তদন্ত যে প্রতিবেদন রিসেন্ট ভ্যালেন্স ইউএন টিম ফ্লাইস টুমরো টু ডিসকাস প্রব ফ্রেমওয়ার্ক আ টিম অফ ইউএন এক্সপার্ট টু আরাইভ ইন ঢাকা টুমরো সেট এ ফ্রেমওয়ার্ক দা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন দ্যাট ইজ এক্সপেক্টেড টু প্রুভ দা অ্যাট্রোসিটিজ কমিটেড ডুরিং টু দা আনরেস্ট এন্ড ট্যাপল দা ফর্মার প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এখানে তারা বলছে অ্যাট্রোসিটিজ অ্যাট্রোসিটিসের শব্দ চয়ন যদি আপনি দেখেন অ্যাট্রোসিটিজ মাস এবং জেনোসাইড তিনটি আলাদা বিষয় জেনোসাইড বলা হয় যে এইটাকে বলা হয় যে দীর্ঘ সময় ধরে চলা এবং একটা গোষ্ঠীকে সিস্টেমেটিক্যালি সিস্টেম করার জন্য যে যে পরিকল্পিত হত্যাকাণ্ড সেটিকে বলা বলা হয় হয় গণহারে হত্যাকাণ্ডের যে ঘটনা সংঘটিত হয় এটা দীর্ঘমেয়াদী সময় ধরে হয় না কিছু সময় ধরে হয় এবং সেখানে যেই নামে হোক শৃঙ্খলার উন্নতি বলুন শাসন বলুন আর প্রতিবাদ দমানো বলুন সেটাকে বন্ধ করার জন্য যেই হত্যাকাণ্ড হয় সেটাকে ম্যাসকেলিং আর এই দুটি জেনোসাইড এবং ম্যাসকিলিং এর নিম্ন স্তরে আমরা জায়গা দিই কিংবা বিশ্লেষকটা জায়গা দেয় মানে হল নির্যাতন এবং সেই নির্যাতনের মধ্যে হচ্ছে অমানবিক নির্যাতনের একটা পর্যায় এবং সেখানে হত্যাকাণ্ড থাকতে পারে সেখানে অন্যান্য অপরাধ সংঘটিত হতে পারে সব মিলিয়ে এটি যে মানবাধিকারের লঙ্ঘন এবং বিরোধী অপরাধ সে বিষয়ে হয়তো আর কারো সন্দেহ নেই

যেটাকে আমরা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড বলি। অন্য কোনো করতে না। আমার মনে হয় কথাগুলো আমরা যদি আইনের দিকে দেখি তাহলে বলতে হবে যে এটা মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে এই দেশে। যেটা যেটা এবং মানবতাবিরোধী অপরাধ হয়েছে। কিন্তু গণহত্য কথাটা মানুষের মুখে আসছে কেন? এর মানে হচ্ছে এটা গণহত্যার আমি গণহত্যার মত। একটি ডকশতে আমি দেখেছিলাম তিনি ভালো এটার ব্যাখ্যা দিয়েছেন যে এইটিকে আমরা ম্যাস্ক বলছি কেননা এটি হচ্ছে গণহত্যার মতোই গণহত্যার বাংলা অর্থ হিসেবে বাংলা হিসেবে আমরা বলছি গণহত্যা কিন্তু আপনি যদি আন্তর্জাতিক আইনের পরিধি দেখেন তাহলে আপনি এটাকে জেনোসাইডে ফেলতে পারবেন কিনা সেটি একটা সুদূর প্রসারের বিষয় বাংলাদেশে জাতিসংঘের যে তদন্তকারী কর্মকর্তা দল এসেছে আসছে কিংবা এর মধ্যে সে পৌঁছেছে তারা এটাকে জেরোসাইড হিসেবে তদন্ত করার জন্য আসছে না তারা বরঞ্চ অথবা তাদের ভাষায় তদন্ত হিসেবে এখানে সামনে এসেছে এখানে তদন্ত দল যে আসছে তারা কি এই হত্যাকাণ্ডের বিচার করবে কিংবা তারা কি নিজেরাই সিদ্ধান্ত দিবে না তারা সিদ্ধান্ত দিবে না জাতিসংঘের তদন্ত দল আসছে মূলত একটা ফ্রেমওয়ার্ক দাঁড় করাতে যে এই হত্যাকাণ্ডের তো বিচার হবেই হতেই হবে সেই হত্যাকাণ্ডের বিচারটা কিভাবে হবে কোন প্রক্রিয়া হবে সেটার একটা ফ্রেমওয়ার্কের সাজেশন দিবে দেখুন আমরা চাই সবসময়ে চাই যে বিচার প্রক্রিয়াটা যেন স্বচ্ছ এবং আন্তর্জাতিক মানের না হয় এমন বিচার না যে এই বিচারের মধ্য দিয়ে আমাদের যে ক্রোধ আমাদের যে দাবি আমাদের যে প্রতিশোধের স্পৃহা সেটি যেন বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করতে না পারে বিচারটা হওয়া উচিত নিউট্রাল এবং এটা আন্তর্জাতিক মানদণ্ডে হতে হবে না হলে এই বিচার নিয়ে প্রশ্ন উঠবে যেই প্রশ্ন উঠেছিল যুদ্ধাপরাধীদের বিচারের নামে গঠিত যে ট্রাইব্যুনাল শেখ হাসিনা যাদেরকে ফাঁসি দিয়েছেন ধারণা করা হয় দু দশ থেকে দু চব্বিশ সাল পর্যন্ত এটা ধারণা না এটি জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্ট শেখ হাসিনা আন্তর্জাতিক মানবাধিকার কমিশন এবং অন্যান্য স্পেশাল ট্রাইব্যুনালের নামে বাংলাদেশে দেশের একশো জন মানুষকে ফাঁসি দিয়েছেন এর মধ্যে বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মী যেমন আছে সালাউদ্দিন কাদের চৌধুরী থেকে শুরু করে জামাত ইসলামীর অনেক নেতা আবার অন্যান্য সাধারণ মানুষও আছে তাদেরকে স্পেশাল ট্রাইব্যুনাল এবং এই মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনাল এগুলোর মধ্যে দিয়ে ফাঁসি দিয়েছেন যেটি আন্তর্জাতিক বিশ্বে প্রচন্ড সমালোচনার একটি বিষয় তো এখন আমরা যদি একই পথ অনুসরণ যেন না করি সেজন্য জাতিসংঘের এই তদন্ত দল আসছে ঢাকায় ঢাকায় এসে তারা কি করবে একটা কাঠামো তারা সাজেস্ট করবে যে কোন কাঠামোতে বিচার হবে এবং এই কাঠামোটা বাংলাদেশ সরকার নিতে বাধ্য কিনা সেটি পরবর্তীতে আলোচনার বিষয় কিন্তু তারা এসেই প্রথমে যে কাজটা করবে এই তদন্তের অংশ হিসেবে বাংলাদেশের সরকারের সাথে তারা একটা চুক্তি করবে যে সেই চুক্তির আওতায় একটা ফ্রেমওয়ার্ক যেন বাংলাদেশ সরকার প্রতিষ্ঠা করতে পারে সে বিষয়ে তারা নজরদারি এবং টেকনিক্যাল অ্যাসিস্টেন্স সেটি প্রোভাইড করবে কিন্তু বাংলাদেশের সরকার যদি এগুলো না মেনে নিয়ে কেবল প্রতিহিংসার বসে কারোর বিচার করার জন্য এবং কাউকে সাজে দেওয়ার জন্য একটা মনগড়া রায় দেওয়ার জন্য আদালত পরিচালনা করে তারা সেখান থেকে তারা পিছু হটবে এবং তখন এটি নিয়ে প্রশ্ন উঠবে তখন এটি স্বচ্ছতা নিয়ে জনমনে নানান রকম আলোচনা হবে বিশ্ব দরবারে এটি নিয়ে আলোচনা হবে যেটা আমরা কেউ চাই না সেজন্যই তারা বলছে যে দ্য এগ্রিমেন্ট অফ দ্য ফ্রেমওয়ার্ক অফ দ্য ইনভেস্টিগেশন উইথ ইনক্লুড দ্য ইউএন এক্সপার্ট অ্যাক্সেস টু মিট দ্য পিপল দ্য ওয়ান্ট অপটেন ডকুমেন্টস রিকোয়ার্ড ফর দ্য ইনভেস্টিগেশন অ্যান্ড দ্য গভর্নমেন্ট কমিটমেন্ট নট টু হ্যারাস উইটনেস যারা এটাতে সাক্ষ্য দেবে তাদেরকে যেন গভর্নমেন্ট হ্যারাস না করে সেটারও বিষয় থাকবে এখানে এখন এইটার এরা আবার বলছে যে দে উইল টেক ভিক্টিমস রিভিউ ভিডিওস রাইটস অফ ভাইলেশন টক দা গভর্নমেন্ট অফিসিয়ালস উইটনেস অ্যান্ড হুয়েবার নিডেড তারা বলছে দ্য রিপোর্ট উইল পুট ফরওয়ার্ড দিকমেন্ডেশন ফর দ্য গভর্নমেন্ট ইন দ্য প্রসিকিউশন প্রসেস ইট দ গভর্নমেন্ট ওয়ান্স ইভেন সাপোর্ট ফর প্রসিক্যুশন ইনক্লুডিং ইন ক্যাপাসিটি অ্যান্ড টেকনিক্যাল এক্সপার্টিস এভিডেন্স ইভেন অবজারভেশন ইট ক্যান এক্সটেন্ডেড দ্য সাপোর্ট দিস উইল ডিপেন্ড অন দ্য ডিজায়ার অফ দ্য গভর্নমেন্ট দ্য অফিসিয়াল স্টেট অর্থাৎ বাংলাদেশ সরকার কি ধরনের পদক্ষেপ নিতে চাইবে বাংলাদেশ সরকার কি ধরনের সাপোর্ট চাইবে সেটি তার উপর নির্ভর করছে যে এই তদন্ত প্রক্রিয়াটা কিভাবে চলবে আমি কেন বিষয়টি স্পষ্টকাতর এই জন্যই একটু আলোচনা করছি এই কারণে যে দেখুন বাংলাদেশের ইতিহাসের এই সাম্প্রতিক সময়ের সবচেয়ে জঘন্য পৈশাচিক হত্যাকাণ্ড এমন একটা ভাবে সংগঠিত হয়েছে আমাদের এর আগে যত এই ধরনের বড় কিলিং হয়েছে বাংলার মাটিতে সেই কিলিংগুলা আমাদের নিজস্ব সরকার করেনি একটা হস্টাইল গভর্নমেন্ট অর্থাৎ শত্রু সরকার করেছে যেমন একাত্তরে যেই আমাদের কিলিং হয়েছে মাস কিলিং গণহত্যা হয়েছে সেটি কি বাংলাদেশের বাংলার ভূখণ্ডের মানুষ করেছে না তারা ছিল বৈরী শক্তি পাকিস্তান যদিও সেই সময় আমরা অখণ্ড ভূমি ছিল পাকিস্তান পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান কিন্তু এই দেশের যারা শাসন ছিল তারা তো আমাদের রক্তের ভাইবোন ছিল না তারা একটা ভিন্ন জাতিগোষ্ঠী ছিল সেই ভিন্ন জাতিগোষ্ঠী কর্তৃক আমাদের উপরে এই অত্যাচার হয়েছে স্বাধীনতার পরে এই প্রথম আমরা দেখলাম যে আমাদেরই যারা শাসক যারা আমাদের মতো রক্ত বংশের গায়ের রং যাদের আমাদের মতোই একই রক্ত একই ভাষা একই আমাদের কি পচ্চালা তারা আমাদের উপর এই ধরনের একটা জঘন হত্যাকাণ্ড ঘটিয়েছে সুতরাং এর বিচার হতে হবে এবং এই বিচারের মধ্য দিয়েই আসলে নির্ধারিত হবে পলায়নরত কিংবা পালিয়ে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার ভাগ্য কোথায় যাবে আমি এর আগে বলেছি আবার বলছি যে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি দাঁড় করানোর জন্য বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের যদি অবনতির কোথাও কোনো বিষয় থেকে থাকে অন্য কিছু না আমি মনে করি যে শেখ হাসিনার বিচার প্রক্রিয়াটা নিশ্চিত করার জন্য ভারত সহযোগিতা করবে যদি না করে সেখান থেকেই মূলত আমাদের সম্পর্কের ধরবে যেই চিড় এরই মধ্যে নানান ভাবে ধরেছে এবং এই যে ধরছে সেই চিড়ের পেছনে অনেক রকম গুজব আছে অনেক রকম ইন্ধন আছে অনেক রকম উত্তেজনা আছে যেগুলা অনেকটা পপুলিস্ট মুভমেন্ট থেকে তৈরি হচ্ছে যার অনেকখানি ভারত করাচ্ছে বলে আমারও মনে হয় কেননা ভারত বিরোধিতা বাংলাদেশে যত বেশি তুঙ্গে হবে তত বেশি আওয়ামী লীগের প্রতি নির্ভরতা ভারতের এবং আওয়ামী লীগেরও ভারতকে বোঝানোর সক্ষমতা যে দেখো আমরা যদি বাংলাদেশে না থাকি তাহলে তোমাদের বন্ধু বলতে আর কেউ নেই সেই ধারণটা এস্টাবলিশ করার একটা সংঘবদ্ধ প্রচারণা বলে আমার মনে হয় আমি এটি বিস্তার নিয়ে বিস্তারিত পরে আলোচনা করব আপাতত বলছি যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি হওয়ার যদি কোনো একক কারণ থেকে থাকে একটি সেটি হলো শেখ হাসিনা সরকারকে শেখ হাসিনাকে ভারত যদি পুষে রাখে বাংলাদেশের কাছে হস্তান্তর না করে আমি একটি বক্তব্য দেখছিলাম পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন যে আমাদের কাছে সামগ্রিকভাবে যখন উত্তর আসবে দাবি দেওয়া আসবে এবং যখন জাতিসংঘ তদন্ত রিপোর্ট রিপোর্ট এগুলোর প্রতিবেদন আমরা স্পষ্ট হওয়া যে আমাদের শেখ হাসিনাকে এই বিচার প্রক্রিয়ায় তাকে আমাদের লাগবে তখন আমরা ভারতকে চিঠি দিব যদি না দেয় তখন আমাদের যেসব পন্থা আছে সেগুলো আমাদের অবলম্বন করতে হবে এখন আমি আলোচনাটা শেষ করব যে এই এর মধ্য দিয়ে কি তাহলে শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে এবং আওয়ামী লীগের ভাগ্য আসলে কোথায় যেয়ে দাঁড়াবে

ভারতের নানান যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো বেশ কয়েকবার সরকার পতনের আন্দোলনের দিকে গিয়াও ফিরে আসছিল কিন্তু ফাইনালি তারা ডেস্টিনেশন পায়নি কিন্তু বাংলাদেশে সরকার পতনের পর ভারত এবং পাকিস্তানের মধ্যে এখন দুইটা উত্তাল হাওয়া আমরা দেখতে পাচ্ছি আর এর মাঝখানে রাশিয়ার গণমাধ্যমটা রাশিয়ার গোয়েন্দা প্রতিবেদন এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছে যে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদে মোদীর সরকারকে পতন করানো হবে এখন যে কোনো জায়গায় আমাদের আশেপাশের দেশগুলো পাকিস্তানে যখন ইমরান খানের সরকারের পতন হলো তখন ইমরান খানও দাবি করেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ ভূমিকা রাখছে বাংলাদেশেও যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হলো আওয়ামী লীগের পতন হলো তখনও তিনি বললেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ভূমিকা রাখছে পাকিস্তান এবং বাংলাদেশ দুই দেশের বেলায় ভারত পাকি আমেরিকার যে কি বলে যে পররাষ্ট্র মন্ত্রণালয় তার আবার সেম বক্তব্য দিছে যে বিষয়টা হাস্যকর তবে রাশিয়া বলছে ভিন্ন কথা রাশিয়ার সংবাদ মাধ্যম স্পচনিক তারা এক প্রতিবেদনে জানিয়েছে গোপনে বাংলাদেশের মতন ভারতে সরকার পরিবর্তনের ছক যুক্তরাষ্ট্র প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ বন্ধুত্বের আড়ালে মোদী সরকারকে উৎখাতের জন্য ব্যাপক প্রচেষ্টা চালাচ্ছে এজন্য অন্ধ্রপ্রদেশের ব্যাপটিস্ট চার্চ এবং বিরোধী নেতাদের সাথে তারা যোগাযোগ যোগ এনডিএ ভাঙতে তৎপর আপনার সিআইএ এজন্য অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে টার্গেট করেছে গোয়েন্দা সংস্থাটি পাকিস্তানে বিরোধীদের অনাস্থা প্রস্তাবে ক্ষমতাচ্যুত হয়েছিল আপনার ইমরান খান ভারতের বর্তমান মোদী সরকারও জোটের উপর নির্ভরশীল এর আগে যে ক্ষমতাটা ছিল এবার কিন্তু কংগ্রেসের রিফর্মের কারণে মোদীর ক্ষমতা অনেকটা ধসে গেছে ইভেন এটা একটা সিস্টেম যে কোনো দেশে একটা রাজনৈতিক সরকার যদি লং টার্ম বসা যায় স্বাভাবিকভাবে এই সরকারটার প্রতি মানুষের মন বিষায় যায় আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যুগে আপনার প্রত্যেকটা জিনিস সামনে চলে আসে মানুষ এগুলো দেখে তাদের ভেতরে বিরক্তি তৈরি হয় কিন্তু প্রটেস্ট করে একটা সরকার ফেলে দেবে এই সাহসটার হিসাব আলাদা কিন্তু বাংলাদেশে যখন ঘটছে তখন এটা নিয়ে আর সংখ্যায় আছে আপনার আশেপাশের রাষ্ট্রগুলো আপনার স্পুটনিকের প্রতিবেদন বলছে সিআইএ ভারতের বিরোধী নেতাদের সঙ্গে দফায় দফায় দেখা এবং আলোচনা করে ফেলেছে দিল্লির মার্কিন কনসাল জেনারেল জেনিফার লারসেন সম্প্রতি হায়দ্রাবাদে আই এম আই এম এর নেতা আপনার ওয়াইসির সাথেও বৈঠক করেছেন এর আগে তিনি মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডের সাথেও দেখা করেছেন এই মার্কিন কূটনীতিক শুধু তাই নয় তিনি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীকে চন্দ্রশেখর রাও সঙ্গেও দেখা করেন এসব সাক্ষাৎ এবং রাশিয়ার গোপন সংবাদ মাধ্যম বা তাদের যে ইনভেস্টিগেশন রিপোর্ট সেগুলো বলছে বিজেপির সরকারকে হটানোর জন্য এবার মাঠে নামছে মার্কিন যুক্তরাষ্ট্র তবে এটা কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নাই যারাই মনে করেন যে বাংলাদেশে আওয়ামী সরকারের পতনটা শুধুমাত্র ছাত্র আন্দোলনের মাধ্যমে হয়েছে নও আমেরিকা একটা বিশাল পরিকল্পনা করে সেই পরিকল্পনাকে বাস্তবায়নের জন্য তাদের নানান অর্গানগুলা বা তাদেরকে যারা সাপোর্ট করে বা তারা যাদেরকে সমর্থন করে পেছন থেকে নানান ঘটনা কিন্তু ঘটে একবারে যে আমেরিকার কোনো ভূমিকা ছিল না সেটা কিন্তু না একটা জিনিস আমেরিকাকে ক্লিয়ার করে কোনটা যে রানিং সরকারের সাথে আমেরিকার সুসম্পর্ক নাই এটা একটা বড় মেসেজ তারা ক্রিয়েট করে আপনি দেখেন পাকিস্তানও কিন্তু সেম ঘটনা ঘটছে বাংলাদেশও বিগত নির্বাচন র্যাবের স্যাংশন নানান ইস্যুতে সরকারের সাথে সুসম্পর্কটা যে কুসম্পর্কে পরিণত হয়েছে সেটাও কিন্তু প্রমাণিত হয়েছিল বাকি ছিল এই ব্যবস্থাটাকে সিস্টেমটাকে ইউজ করাতে হবে নিজের দোষেই পতন করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাট পিছনে তো কিছু ঘটছে এখন ভারতের বেলায়ও আপনার মোদীর এই সরকার দীর্ঘদিন হয়ে গেছে সম্ভবত নানান কারণে রাশিয়ার সাথে সম্পর্ক বলেন বিভিন্ন কারণে ভারত কিন্তু অতিরিক্ত অ্যাডভান্টেজ নিয়েছে সেই সম্ভবত আবার সমান সমান করতে যাচ্ছে উত্তাল পশ্চিমবঙ্গ আপনি দেখেন ভারতের মধ্যে বেশ কয়েকটা আন্দোলন চলছে কোনটা যে কোন দিকে টার্ন করে নিয়া ঘটনা ঘটে যায় হ্যাঁ মোদিজি কে কে হোক কাউ আলাইকুম